পারি না, পারেন না, টাকা নাই, কোনো কাজে আসি না, কিংবা পড়াশোনা করেছি কিছুই পারি না, কামলাও দিতে পারি না, ঠিক আছে? চাকরি নাই, ব্যবসা নাই, টাকা নাই, দাম নাই, সব কাজ পারিও না, শিক্ষিত হয়ে বোঝা হয়ে ঘরের কোণে বসে আছি। ঘরের কোণে বসে আছেন, আছেন কিনা এরকম মানুষ বহুত আছে। সেখান থেকে বের হয়ে আসতে হবে আমাদেরকে। আল্লাহু আকবার, জয়ধ্বনি দিয়ে। প্রাইভেট চাকরি, গার্মেন্টস চাকরি, মিলের চাকরি, কামলা রাজের কাম, দোকান নাই, টাকা নাই, জমি নাই, কৃষিকাজ, পরিশ্রমের কাজ করতে পারি না। এতদিন আজাইরা থেকে পড়াশোনা করেছেন, এখন বারো ঘন্টা চাকরি করতে পারছেন না। এই কথাগুলো কিন্তু আসলে খুব সিরিয়াস কথা এবং বাস্তব কথা, বাস্তব জিনিস তুলে ধরছি আমি আজকে। একটু সিরিয়াস হবেন। অথবা বিয়ে করেছেন, সন্তান আছে, কাজ নাই, কত সমস্যার ভিতরে কাঁদতেছেন, টাকা নাই, দাম নাই, কি করবেন, পাগল পাড়া, অসুস্থ, অনেকে আবার কোনো কাজ করতে পারেন না। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে মানে বিরক্ত হবেন না। শব্দ যদি বুঝতে অসুবিধা হয় একটু কষ্ট করে মানিয়ে নিন। তারপর যে সমস্যা অনেকের আছে, যে দেখা গেছে কোনো অভিজ্ঞতা নাই, এক্সপিরিয়েন্স নাই, তাহলে তো কোনো স্কিল নাই, দাম থাকবে, অর্জন করেন না। আর সেই সময় তো আমরা নষ্ট করে দিয়েছি, সেই সময় নষ্ট কিন্তু করা যাবে না। আপনি মহা বিপদে, তিরিশ লাখ শিক্ষিত বেকার, আপনি তাদের একজন। তাতে কি আপনাকে যুদ্ধের ময়দানে হতে হবে শেরে খোদা আলী, খালেদ সাইফুল্লাহ তরবারি। আপনার থাকতে হবে কনফিডেন্স, আত্মবিশ্বাস, হতে হবে লক্ষ্য প্রতিযোগীর ভিতরে সময়ের দাম দেনেওয়ালা একজন। সারা জীবন নাটক দেখে সময় নষ্ট করে নিজের জীবনটাই এখন নাটকীয় হয়ে গেছে। বাবা, ও ভাই, বন্ধু আমার, সিরিয়াস হন এবার, আর কিন্তু সময় নাই। তাহলে নিজের জীবন নাটক দেখে নাটকীয় হয়ে গিয়েছে ভাই বন্ধু, তাহলে এই ভিডিওটি হচ্ছে আপনার জন্য অনুপ্রেরণামূলক হতে পারে। হতে পারে এই ভিডিওটি দেখে আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। আমি দোয়া করি আল্লাহ যেন এমনটাই করে, তাহলে যেন এর সবটা আমিও পেয়ে যাই। আমি সে সবাইকে কবুল করেন। তো সিরিয়াসমূলক, আত্মবিশ্বাসী, সংগ্রামী চেতনায় উজ্জীবিতমূলক। ব্যবসা তো করবেনই, অনেকে ব্যবসা করে যে ব্যবসা করি আমার চাকরি দরকার নাই। না না ভাই, চা আপনি সরকারি চাকরি করেন, পাশাপাশি আপনি ব্যবসা করেন। আল্লাহ রসুলের জন্য তো আপনাকে সর্বোচ্চটা করতে হবে, চেষ্টা করতে হবে। আপনার টাকা পয়সা দরকার, দেখা গেছে একটা ওয়াজ মাহফিল দেবেন, টাকা পয়সা দরকার না, আল্লাহ রসুলের জন্য অনেক টাকা পয়সা দরকার, ভালো কাজের টাকা পয়সার অনেক দরকার। এই জন্য যেইভাবেই হোক টাকা পয়সা আপনাকে অর্জন করতেই হবে। ইসলামে এই চাক ব্যবসাকে করেছেন হালাল। আর ব্যবসার বিষয়ে একটা ভিডিও দিব আমি, অনুপ্রেরণামূলক আইডিয়া, ব্যবসার আইডিয়া। আর সুদকে করেছেন হারাম, ঠিক আছে? তো যদি একটা সরকারি চাকরি পাশাপাশি ব্যবসাটা হয় তাহলে সেটা অনেক কত না ভালো হয়, তাই না? তো এটাই হচ্ছে সিরিয়াস হন। আপনার টাকার দরকার, সরকারি নিবন্ধন, একটা চাকরির পাশাপাশি করেন ব্যবসা, সমস্যা নাই, কৃষিকাজ করতে পারেন। আরামের চাকরি দরকার, সারা জীবন বসে বসে আরামের চাকরি করবেন, একটু তো কিছুক্ষণ কষ্ট সহ্য করতেই হবে। তা আর মরণের কষ্টের চাইতে তো বেশি হবে না, নিশ্চয়ই মরণের কষ্ট অনেক বেশি হবে। তো তিন মাস ছয় মাস যদি আমরা চেষ্টা করি, পড়াশোনা করি, সিরিয়াস হই, একটু না ঘুমাই, এটা তো মরণের কষ্ট যেতে আর বেশি হবে না। আর এই বেঁচে এই বেঁচে লাভও কি ভাই বলেন? মরেও শান্তি কি? ইহকাল নষ্ট করে ফেলেছি, পরকালের জন্য ইহকালের সফলতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তো বাঁচতে তো হবেই, মরে তো আর যাওয়া যাবে না। তো আমাদেরকে সিরিয়াস কি হতে হবে? কেন ঘুমাবেন? কম ঘুমাইছেন, সময় নষ্ট করছেন, কেমনে বাবা আসে আপনার ঘুম যদি আপনার না থাকে একটা চাকরি, না থাকে ঘরে চাউল, থাকেন যদি অভাবে? শুধু কান্না করে আল্লাহকে চাইলে তো হবে না, আপনাকে চেষ্টাও করতে হবে সর্বোচ্চটা দিয়ে। স্বপ্ন সেটা না যেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয়, স্বপ্ন হচ্ছে সেটা যেটা বাস্তবায়ন করার জন্য ছয় মাস, এক বছর, তিন বছর চোখে ঘুম আসে না, তারপরে আসে সেই স্বপ্ন পূরণ, বাস্তবতা পরিপূর্ণ। বুঝতে পারছেন? স্বপ্ন পূরণ, কষ্ট দূরকরণ, অভাব দূরকরণ, চিন্তার জন্য তো ঘুমই আসবে না, কেমনে ঘুম আসে আবার? সিরিয়াস যখন হবেন ঘুম আসবে না, তখন আপনার স্বপ্ন অটোমেটিক পূরণ হয়ে যাবে, বাস্তব বাস্তবতায় রূপ লাভ করবে। সেটাই স্বপ্ন, যার জন্য ঘুম আসে না ছয় মাস এক বছর মানুষ, তারপরে স্বপ্ন সেটা সত্যি হয়, শুধু স্বপ্ন দেখে গেলেই হবে না। বুঝতে পারছেন? অভাব তখন আর আপনার থাকবে না, দূর হয়ে যাবে, চিন্তা দূর হবে। যার জন্য চিন্তা করবেন সেটা চিন্তা শেষ না হওয়ার আগ পর্যন্ত তো আপনার কাছে যখন করে যাবেন একদম শেষ পর্যন্ত আপনার সফল আপনি হবেনই শেষ পর্যন্ত, ঠিক আছে?
তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার সাথেই ছিলেন, শুনছেন। তো আরও কিছু কথা বলার প্রয়োজন ছিল অনুপ্রেরণামূলক, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তারপর আমি একটু সংক্ষিপ্ত কিছু বলে দিই। কেন আপনার চাকরি হবে একটা প্রশ্ন করলাম, কমেন্ট উত্তর দিন। চাকরি হওয়ার জন্য আপনি কি চেষ্টা করেছেন, কি কৌশল অবলম্বন করেছেন? একটু সিরিয়াস হয়ে পড়তে হবে, তবে সব টপিক এর বেসিক জ্ঞান থাকতে হবে, রাখতে হবে। পড়া কম পড়েন, কৌশল করে পড়েন। আমি জীবনে বহুত কোচিং টাকা পয়সা নষ্ট করেছি, এখনও তো চাকরি হচ্ছে না। এইগুলা এই কোচিং আপনাকে চাকরি দিতে পারবে না যতক্ষণ না আপনি নিজে সিরিয়াস হয়ে নিজে পড়াশোনা করে নিজে কিছু অর্জন না করেন, স্কিল অর্জন না করেন, পড়াশোনার উপর বেসিক টপিকের উপর স্ট্রং না হন। তো কিভাবে কোচিং ছাড়া ফ্রিতে আপনি একটা চাকরি পেতে পারেন, আমি সেই মানে আমি সেই সাজেস্টটাই করব। আপনি চাইলে নিজে নিজে চেষ্টা করতে পারেন, চাইলে আপনি নিজে নিজে চেষ্টা করতে পারেন। একদম যদি নতুন হন তাহলে আপনি একটু গাইডলাইন নিতে পারেন, যদি সময় থাকে তাহলে কোচিং ভর্তি হতে পারেন। কারণ কোচিংয়ের এক একটা টপিকের উপর ক্লাস হবে পাঁচ ছয় ঘন্টা করে, আপনার এত সময় যদি থাকে। কিন্তু প্রাইমারি পরীক্ষাটা তো দুই তিন মাস নাই, দুই তিন মাসও মনে হয় নাই, এর ভিতরেই হয়ে যাবে। সামনে আবার নির্বাচন, তারপরে দিন সামনে সহকারী শিক্ষকের নিয়োগ আসতেছে, তারপরে সামনে আরও একটা নিবন্ধনের নিয়োগও কিন্তু আসতেছে। সুতরাং বি কেয়ারফুল, সাবধান হন আপনি। খুব দ্রুত আসা প্রাইমারির প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যেতে পারে, দুই তিন মাসের ভিতরে হয়ে যেতে পারে। একটা নিউজ দেখছিলাম যে উনিশে, এখন কি অক্টোবর নভেম্বর, উনিশে ডিসেম্বর হয়তো বা প্রাইমারি পরীক্ষা, তো কয় মাস কতদিন রয়েছে, দেড় মাস সময় পাবেন। এই জন্য বলি নিজে নিজে চেষ্টা করেন, আর যদি সময় থাকে তাহলে কোচিং করেন, ঠিক আছে? কৌশল করে পড়তে হবে, কৌশল করে চাকরি আপনার একটা নিশ্চিত করতেই হবে। তো এই হচ্ছে কথা। তো আপনি যদি পুরনো হন, নতুনটা তো কোচিং করবেন, সময় থাকলে করবেন। পুরনো হলে আপনি নিজে নিজে চেষ্টা করতে পারেন, কারণ আপনি তো জানেন অনেক পরীক্ষা দিয়েছেন, কোথা থেকে প্রশ্নগুলো আসে, যদি জানা থাকে তাহলে আপনি ওইগুলাই প্রিপারেশন। আর আপনি চাইলে আমাদের ইউটিউবের সাথেও সাবস্ক্রাইব করে কানেক্ট সংযুক্ত একসাথে থাকতে পারেন। আশা করি আমি কথা দিতে পারি ইনশাল্লাহ আপনার চাকরিটাও হবে। আমরা মোস্ট ইম্পর্টেন্ট ইস্যুর উপরেই অনেকগুলো ভিডিও দিব। আমি বলেছিলাম যে ভিডিওটা আসলে লং হয়ে যাচ্ছে, তারপরে বলি, বাংলায় পঁচিশ থেকে পঁচিশ কী করে পান, মাত্র বাংলা এবার কিন্তু সিলেবাসটা যখন আগে কম ছিল, এখন যদি পঁচিশ করছে, এখন কিন্তু সিলেবাসটাও একটু লং হবে, ঠিক আছে? তো তারপরও যদি পারেন বেশি করেই পড়েন। তো আমি বলবো যে কীভাবে সাতাইশ আঠাশটা টপিক পরেই আপনি পঁচিশ এ থেকে পঁচিশ আনসার করতে পারেন, তার জন্য আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হবে। আপনারা চাইলে ভাই বন্ধু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, হতে পারে আপনার উপকার হতে পারে। তো এগুলোই যে আমাদেরকে কি করতে হবে। তারপরে পড়াশোনায় বসার আগে অজু করে, একদম অজু করে বসতে হবে, সিরিয়াস হয়ে সব চিন্তা ভাবনা বাদ দিয়ে। অনেকে বিয়ে করে ফেলছেন, সংসার আছে, তো সংসার থেকে একেবারে তো বাদ দিয়ে আপনি করতে পারবেন না, তো কোনো মতে একটু হলো এড়িয়ে এসে তারপর আপনাদেরকে চেষ্টা করতে হবে। তো তিন মাস একটু কম ঘুমান সাজেস্ট করব। তো এগুলাই যদি আপনি করতে পারেন, আমার মনে হয়, আশা করি আমি আপনার প্রাইমারি চাকরিটা ইনশাল্লাহ কনফার্ম হবে। তারপর চাকরির জন্য মন দিয়ে পড়েন, সফল হবেনই। আর আল্লাহকে ভয় করেন, নামাজ পড়েন, সফল হবেন। আল্লাহ বলেছেন মুমিনগণ সফল কাম হয়ে গিয়েছেন, হয়ে গেছে বা হয়ে যাবেন। তবে খারাপ কাজ ছাড়তে হবে, ভালো কাজ বেশি বেশি করতে হবে, চেষ্টা করতে হবে। শুধু আল্লাহকে ডাকলে হবে না, আল্লাহ কাদেরকে দেন যারা চেষ্টা করেন। আমি আপনাকে চেষ্টা করছি, চেষ্টা অবশ্যই করতে হবে, আপনি ভালো করতে পারবেন ইনশাল্লাহ। ভালো করেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো আপনারা ভালো থাকেন আর ভালো করে পড়াশোনা করেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন। আসসালামু আলাইকুম।